হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা আমাদের ব্রণের সমস্যা থেকে মুক্তি পেতে পারি এবং আমাদের যে এখানে মুখের ওপরে যে মরা কোষ জমে যায় সেটা আমরা কিভাবে দূর করব। তো তার জন্য আমাদের লাগবে এক ফালি আলু, নিভিয়া সফট এবং তার সাথে বেসন। তো ফার্স্টেই কিন্তু আমি আলুটাকে ভালো করে গ্রেট করে নেব। আলুতে কিন্তু ভিটামিন সি আছে, যেটা আমাদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, তার সাথে সাথে আমাদের চোখের তলায় যে কালি, সেই কালি দূর করতেও সাহায্য করে। তো এই যে আমি এখানে আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে আমি এই আলুটা হাতে নিয়ে ভালো করে আলুর থেকে আমি রসটা ছেঁকে নেব। তো এই যে আমি রসটা ভালো করে বের করে নিচ্ছি হাতের সাহায্যেই। তোমরা যদি কেউ চাও একটা সাদা কাপড়ের ভেতরে আলুটাকে নিয়ে সেটার থেকেও কিন্তু আলুর রসটা বের করে নিতে পারো। তো আমি এখানে নর্মালি হাতের সাহায্যেই আলুর রসটা বের করে নিচ্ছি। এছাড়াও আলুর রস আমাদের খুব ভালো ক্লিনজারেরও কাজ করে। তো এই যে এখানে আমি আলুর রসটা বাটিতে নিয়ে নিয়েছি, এতটা পরিমাণে হয়েছে আমার আধখানা আলুতে। তো বেশি করার দরকার নেই, অল্প একটু করলেই হবে। আর এই যে এখানে গ্রেট করা যে আলুটা বেঁচে আছে এটা আর আমাদের কোনো কাজে লাগবে না। তো এটা আমি এবারে সাইড করে নিয়ে নিচ্ছি। তো এটা আমাদের আলুর রস বের করা এখন রেডি। এবারে আমি এর সাথে মিশিয়ে দেব হাফ চামচ মতো বেসন গুঁড়ো। বেসন প্রাকৃতিকভাবে আমাদের ক্লিনজারের ভীষণভাবে কাজ করে, আমাদের মুখের খুব ভালো ক্লিনজিংয়ের কাজ করে এবং মুখ পরিষ্কার করতে অনেক সাহায্য করে। এছাড়াও আমাদের ব্রণের সমস্যাও কিন্তু কমিয়ে ফেলে। তো এটাকে মিক্সড হয়ে যাওয়ার পর আমি এতে অ্যাড করব হচ্ছে সামান্য একটু নিভিয়া সফট। নিভিয়া সফট কেন ব্যবহার করছি, তার কারণ হচ্ছে নিভিয়া কিন্তু আমাদের ত্বক অনেক ময়েশ্চারাইজার করতে সাহায্য করে, হাইড্রেট করে। তো সেই জন্য শীতকালে যেহেতু আমাদের ত্বক অনেক শুষ্ক হয়ে যায়, তো সেই জন্য আমি এই যে প্যাকটা ব্যবহার করব তার জন্য আমি এতে অল্প পরিমাণ নিভিয়া সফট মিশিয়ে নিলাম ভালো করে। তো এই যে আমাদের মিশ্রণ কিন্তু এখন এক্কেবারে তৈরি হয়ে গেছে, ঠিক এই রকম দেখতে হবে আর এই রকমই কিন্তু হবে। তো এইবারে এটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। এই যে আমার এটা একদম এখন তৈরি হয়ে গেছে প্যাকটা। তো এইবারে আমি এটা ভালো করে আমার ফেসে লাগিয়ে নেব। তো এটা লাগিয়ে নেওয়ার আগে ফেসটাকে একবার শুধু একটু জল দিয়ে ধুয়ে আসলেই হবে, কোনো রকম কোনো ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। তো এটা নর্মালি এই যে আমি আমার ফেসে ভালো মতো অ্যাপ্লাই করছি, এতে করে আমাদের ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, তার সাথে সাথে আমাদের ত্বক হয়ে উঠবে ময়েশ্চারাইজার এবং তার সাথে সাথে সফট। আমাদের ত্বক তেল ভাব শুষে নিয়ে একটা খুব জেল্লাদার ত্বক এনে দেবে। তো আমরা সবাই জানি অয়েলি স্কিনে ব্রণ হয়, তো এই প্যাকটা তোমরা সপ্তাহে 2 দিন ব্যবহার করো, এতে তোমাদের তেল, যত রকমের মুখে এক্সট্রা যে তেল সেটা কিন্তু দূরে চলে যাবে, তার সাথে সাথে মুখ কিন্তু অনেক উজ্জ্বল হয়ে উঠবে এবং ব্রণের প্রবণতা কিন্তু অনেক কমে আসবে। তো দেখো এটা ভালো করে ক্লিনজিং করার পর দেখো আমার ফেসটা কতটা ক্লিন লাগছে এবং ব্রণ থেকে মুক্তির জন্য এই প্যাকটা জাস্ট অসাধারণ। তো আশা করি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দেবে। ততক্ষণের জন্য টাটা আর অসংখ্য ধন্যবাদ।